সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন দিল্লিতে ব্যাপক ব্যবধানে জয় পেয়েছে বিজেপি। আপ অর্থাৎ কেজরিওয়ালের সরকার একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। আর এই দিল্লি নিয়েই সমীক্ষা করেছিল দেবাংশু ভট্টাচার্য, আর তাতেই মহা ফ্যাসাদে পড়েছে দেবাংশু। উন্মুক্ত জনতা দেবাংশু ভট্টাচার্যকে একেবারে ছেঁকে ধরেছে এবং সোশ্যাল মিডিয়ায় চরম ট্রোলের শিকার হয়েছে দেবাংশু ভট্টাচার্য। ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন লোকসভা নির্বাচনে সকলকে চমকে দিয়ে দেবাংশুকে তমলুক থেকে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস, আর সেই দেবাংশুর বিরুদ্ধে দাঁড়িয়েছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে লোকসভার বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর দেবাংশু ভট্টাচার্যকে একেবারে গোহারা হারিয়ে ছেড়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কেটে গিয়েছে দীর্ঘদিন, তারপরই দিল্লিতে নির্বাচন। আর এই দিল্লির নির্বাচন নিয়ে বিজেপি সরকারকে তুমুল কটাক্ষ করে একটি সমীক্ষা করেছিল দেবাংশু ভট্টাচার্য, কিন্তু তার সমীক্ষায় একেবারে জল ঢেলে দিয়েছে দিল্লিবাসী। তারপরই মহা ফ্যাসাদে পড়েছে দেবাংশু ভট্টাচার্য। কি যুক্তি কারা করেছে দেখুন দর্শক। এই শতাব্দীতে দিল্লি বিধানসভা নির্বাচনে একবারও জিততে পারেনি বিজেপি। অপরদিকে টানা পনেরো বছর দিল্লির গদিতে থাকা কংগ্রেস যেন অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে রাজধানীর স্থানীয় রাজনীতিতে। এই আবহে দিল্লির লড়াইটা কার্যত আম আদমি বাম বিজেপির হয়ে দাঁড়িয়েছে। সেই লড়াইতে বিজেপি এবার বাজিমাত করতে পারে বলে আভাস দিয়েছিল অধিকাংশই বুথ ফেরত সমীক্ষা। কিন্তু দেবাংশু ভট্টাচার্যর একেবারে বিস্ফোরক দাবি, সেই সমীক্ষার পূর্বাভাসগুলি শেষ পর্যন্ত মিলে যায় কিনা তা জানতে অপেক্ষা করতে হবে আর কিছুক্ষণ বলে মনে করেছিল অনেকেই। তবে গতকাল গভীর রাতে আম আদমি পার্টির হয়ে অঙ্ক কষতে বসেছিলেন তৃণমূলের নেতা দেবাংশু ভট্টাচার্য।
কোনো কোন সমীকরণে দিল্লিতে ফের ঝাড়ু ঝড় উঠতে পারে সেই হিসাব তুলে ধরেছিল দেবাংশু। দিল্লির ভোট সমীকরণ নিয়ে দেবাংশু নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন যে দু হাজার পঁচিশ সালে দিল্লি বিধানসভা নির্বাচনে মহিলা পুরুষদের তুলনায় সামান্য বেশি ভোট দিয়েছে। মহিলাদের ভোটের হার ষাট দশমিক বিরানব্বই শতাংশ এবং পুরুষদের ভোটের হার ষাট দশমিক একুশ শতাংশ। আমরা যদি দশমিকের স্থানগুলি ছেড়ে দিই তাহলে পুরুষ এবং মহিলারা প্রায় সমান হারে ভোটদান করেছে। তাহলে মহিলাদের সিংহভাগ ভোট আম আদমির পাওয়া উচিত। এইদিকে পুরুষ ভোটের চল্লিশ শতাংশের বেশি আম আদমি পার্টি পাবে, তবে মহিলাদের ভোটের পঞ্চান্ন শতাংশ বেশি আম আদমি পার্টি পায়, তাহলে তাদের ভোটের হার গিয়ে দাঁড়াবে পঞ্চান্ন প্লাস চল্লিশ সমান সাতচল্লিশ দশমিক পঞ্চাশ শতাংশ। এই ভোটের হারে দিল্লিতে সরকার গঠন করা উচিত আম আদমি পার্টির। এই অঙ্ক কষেছিল দেবাংশু ভট্টাচার্য। আর তাই আম আদমি পার্টির নেতারা শুধু একটা প্রার্থনা করেন, মহিলারা যাতে তাদের ছেলে না যান, নয়তো দিল্লির ভবিষ্যতের জন্য বাজে সময় আসতে চলেছে। এই কথা কিন্তু দেবাংশু ভট্টাচার্য লিখেছিল। কিন্তু দেবাংশু ভট্টাচার্যের কথা একেবারে সম্পূর্ণ উল্টো হয়ে গেল। উল্লেখ্য, বাংলাতেও এর আগে মহিলা ভোটের ওপর ভর করে ক্ষমতা ধরে রাখার ছক কষে সফল হয়েছে তৃণমূল কংগ্রেস। তবে শুধু বাংলায় নয়, সাম্প্রতিককালে মহারাষ্ট্র থেকে শুরু করে ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশেও একই ফর্মুলা কাজে লেগেছিল। এইদিকে দিল্লির ভোটেও মহিলাদের মন জয় করতে উঠে পড়ে লেগেছিল সবকটি দল। লক্ষ্মীর ভাণ্ডারের মতো সামাজিক প্রকল্প চালুর প্রতিশ্রুতি দিয়েছিল সব পক্ষই। এই আবহে দেখা গিয়েছে ব্যাপক ব্যবধানে দেবাংশুর সমীক্ষা সম্পূর্ণ ভুল করে জয়ী হয়েছে বিজেপি। আর সেই সমীক্ষাকে ভুল প্রমাণ সেই সমীক্ষা ভুল প্রমাণ হতেই দেবাংশু ভট্টাচার্য একশো আশি ডিগ্রি পাল্টি মেরে একেবারে অন্য কথা বলতে লেগেছে। আর তাতেই কিন্তু সাধারণ মানুষ এর ট্রোলের শিকার হয়েছে দেবাংশু। বিজেপির জয়ের পর, কেজরিওয়ালের হারের পর তার সমীক্ষার কি হলো, এই প্রশ্নের মুখে পড়ে দেবাংশু। তারপর কি সাফাই দিয়েছে দেবাংশু ভট্টাচার্য দেখুন। দিল্লির আপকে কার্যত জিতিয়েই দিয়েছিল তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। একেবারে অঙ্ক কষে, হিসাব কষে তিনি জানিয়ে দিয়েছিলেন কতটা এগিয়ে থাকবে আপ, এমনকি কোন আসনে কে জিতবে সেটাও জানিয়ে দিয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য। এখানেই শেষ নয়, তিনি লিখেছিলেন এখনকার দিনে বেশিরভাগ এক্সিট পোলই বেডরুমের ভেতরে হয়। তবে এবার দেখা গিয়েছে দেবাংশু যে অঙ্ক কষেছিল তার ধারের কাছেও যায়নি দিল্লির ভোটের ফলাফল। এবার কি লিখলেন দেবাংশু ভট্টাচার্য দেখুন। দেবাংশু লিখেছেন, মানে প্রলেপ লাগিয়েছেন তার ভুলে। দিল্লিতে বিজেপি ভোট পেয়েছে প্রায় পঁয়তাল্লিশ দশমিক আট পার্সেন্ট, আম আদমি পার্টি পেয়েছে তেতাল্লিশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তফাত মাত্র দুই দশমিক তিরিশ পার্সেন্ট। উল্টো দিকে কংগ্রেস ভোট পেয়েছে ছয় দশমিক ছত্রিশ পার্সেন্ট। কংগ্রেস যদি নিজের ইগো ইগো ছেড়ে আপকে নিঃশর্তে সমর্থন দিত, তাহলে বিজেপি বিরোধী শক্তির ভোট হতো পঞ্চান্ন পঞ্চাশ পার্সেন্ট, যা বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য যথেষ্ট হতো। এইভাবে ভিন্ন রাজ্যে বিজেপি বিরোধী ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে কংগ্রেস। দেশের মানুষের মনে আরও সন্দেহ জাগছে, সত্যিই কংগ্রেস বিজেপির পরাজয় চায় কি, নাকি কোনো গোপন কারণে বিভিন্ন রাজ্যে বিজেপির বিরোধী শক্তিগুলিকে ধ্বংস করার উদ্দেশ্য কংগ্রেসের? এই কথাই কিন্তু এখন বলছে দেবাংশু ভট্টাচার্য। এইদিকে দেবাংশুর এই পোস্টের জবাবে এক নেটিজেন লিখেছেন, তোমার সমীক্ষার কি হলো ভাটাংশু? নিজে জিততে পারো না, অন্যের সমালোচনা করো। অপর একজন লিখেছেন, গোয়া, মেঘালয়, ত্রিপুরা, আসামে কি করে প্রার্থী দেয় তৃণমূল? তবে দেবাংশুর আগের সমীক্ষা নিয়ে কটাক্ষের মুখে পড়েছে দেবাংশু ভট্টাচার্য। একবার নয়, বারবার দিল্লির ভোটে কি হতে পারে তা নিয়ে বিরাট অঙ্ক কষেছিল দেবাংশু। আর এবার ভোটের ফলাফল বের হতেই দেখা গেল একেবারে হাসির খোরাক হয়ে উঠেছে দেবাংশু ভট্টাচার্য। হিসাব একেবারেই মিলল না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।